সিলেটের অপরূপ সৌন্দর্যে মুগ্ধ হয়ে অনেক দিন ধরেই যাব যাব ভাবছিলাম, কিন্তু ব্যস্ততার কারণে যাওয়া হচ্ছিল না। তো সেদিন ঠিক করলাম বেরিয়ে পড়ি। সাথে কোনো লোক না পাওয়ায় একাই যাব ঠিক করলাম। আমি তখন স্টেশনে দাঁড়িয়েছিলাম। আমার পাশে অদ্ভুত একটা লোক দাঁড়িয়েছিল। তার সম্পূর্ণ মুখ ছিল ঢাকা। আমি দেখলাম সে কোনো কথাও বলছে না। ট্রেনের অপেক্ষা করছিলাম এবং ট্রেন এসে পড়েছিল। আমি এবং সেই লোকটাই ট্রেনে উঠে পড়লাম। ট্রেন ছাড়ার পর দেখলাম সেই লোকটার সিটও ঠিক আমার সামনের সিটেই। আমি তাকে কিছু জিজ্ঞাসা করব ভাবছিলাম, কিন্তু আসসালামু আলাইকুম। এতদিন আমরা ছোট ছোট ক্লিপস ভিডিও কিভাবে তৈরি করে, কিভাবে প্র্যাকটিস করে সেগুলো দেখছিলাম, কিন্তু এখন থেকে ইউটিউবে আমরা সিরিজ আকারে ভিডিও তৈরি করা দেখব। তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই হরর ভিডিওটার ওপেনিং সিন তৈরি করা দেখব। আশা করি আপনারা সবাই বাসায় প্র্যাকটিস করবেন এবং হুবহু এই সিনটাই তৈরি করতে পারবেন। একদমই চিন্তা করবেন না, যতগুলো ম্যাটেরিয়াল দরকার পড়বে এই ভিডিওর জন্য প্রত্যেকটা আমি ফ্রিতে আপনাদেরকে ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব। কিন্তু কিভাবে ব্যবহার করতে হয় সেইটা জানতে হলে কিন্তু এই ভিডিওটা আপনার দেখতে হবে। যদি এমন হয় আপনার কাছে সময় কম আছে, তাহলে টু এক্স স্পিডেও কিন্তু ভিডিওটা শেষ করতে আপনি পারবেন। তো চলুন সর্বপ্রথমে আমরা ব্যাকগ্রাউন্ড খোঁজা দিয়ে শুরু করি, অ্যান্ড then ব্যাকগ্রাউন্ডের মধ্যে ক্যারেক্টারগুলোও আমরা বসাবো। আর আপনি কিন্তু চাইলে এক্ষুনি শুরু করতে পারেন আমাদের professional cartoon making course batch. এইখানে আপনি দুইটি পার্টের মধ্যে মোট ষাটটি class, character, background, live class প্রত্যেকটা জিনিস পেয়ে যাচ্ছেন। ভর্তি হতে চাইলে যোগাযোগ করুন স্ক্রিনে থাকা নাম্বারে অথবা পিন কমেন্টে থাকা লিঙ্কের মধ্যে। চলুন শুরু করা যাক। আর আপনারা নিজ চোখেই দেখে নিন আমাদের কোর্সের ছাত্রের অনুভূতিগুলো কি।
নিব। চ্যাট জিপিটিতে আসলাম, চ্যাট জিপিটিতে আসার পরে এখানে আমি লিখব, যারা ইংরেজি পারেন ইংরেজি লিখবেন, যদি কেউ না পারেন বাংলাতে লিখবেন, ঠিক আছে? আমি ইংরেজিতে লিখতেছি, মাইক্রোফোনটা কোথায় রাখি, এক হাত দিয়ে লেখা লাগবে। ওকে, তো এইখানে আমি লিখব যে আমি সম্পূর্ণ জিনিসটা বুঝে বলবো, I want to make a two D cartoon in Indian style. স্টাইলগুলো লিখতে হবে, নাইলে কিন্তু উনি বুঝবে না যে কোন স্টাইলের ব্যাকগ্রাউন্ড চাচ্ছে। ব্যাকগ্রাউন্ড কিন্তু অনেক স্টাইলের হয়, অ্যানিমি স্টাইলের হয়, মাঙ্গা স্টাইলের হয়, ইন্ডিয়ান স্টাইল, তারপর হচ্ছে ইলাস্ট্রেশন, অনেক স্টাইল। ইন্ডিয়ান স্টাইলটা লিখবো, আশা করি বুঝে যাবে, ঠিক আছে? যদি তাও না বুঝে আমি রেফারেন্স দিব আর কি। এই যে এখানে পিকচার আপলোড করার রেফারেন্স আছে, সো রেফারেন্স দিব, যদি না বুঝে আগে থেকে বুঝতেছি কিনা। I want to make a two D cartoon in Indian style. ছয় রকমের প্রম্পট আমাকে ওনারা দিবে। জেনারেট করতে বিভিন্ন রকম প্রবলেম হতে পারে, কিন্তু অটো ড্রাফট এই দিক থেকে খুব ভালো, খুব ইজিলি করা যায় এটা, ঠিক আছে? এন্টার প্রম্পট, ভি চাপ দিয়ে ধরলাম, আমার কোনো রেফারেন্সের দরকার নাই। জেনারেট ইমেজ, জেনারেট হচ্ছে। আমার কাছে ই কতগুলো ক্রেডিট কতগুলো আছে, সতেরো ক্রেডিট আছে, এই যে এখানে সতেরোটা ক্রেডিট আছে। তো এটা হোক। এই যে দেখেন একটা দুর্ঘটনা ঘটছে, সেইটা হচ্ছে এখানে লিভিং থিংস দিয়ে দিছে, ঠিক আছে? আপনারা দেখেন লিভিং থিংস। তো আমরা যখন এটা অ্যানিমেট করবো, এটা স্টিল হয়ে যখন থাকবে দেখতে খুবই বাজে দেখা যাবে। এই লিভিং থিংসগুলো বাদ দিতে হবে, ঠিক আছে? সো আমাদের চ্যাট জিপিটিতে আবার গিয়ে আবার নতুন করে প্রম্পট লেখাইতে হবে। আমি কিন্তু আবারও লেখা দিতেছি এই জায়গায়, ব্যাকগ্রাউন্ডের মধ্যে জীবন্ত কোনো বস্তু থাকা যাবে না।
ওকে, তো বেশ কিছু সুন্দর সুন্দর দৃশ্য আমরা ডাউনলোড করছি অটোড্রাফট এআই থেকে। এইটা একটা, এইটা একটা, এইটা একটা, এইটা একটা। ওকে, তো এখন এখানে লক্ষ্য করেন, এইখানে বেশ কিছু জিনিস আছে যেগুলো শুধুমাত্র পিকচার যদি আমরা শো করি, তার থেকে বেশি যদি আমরা মুভ করি সেটাতে সুন্দর লাগবে। যেমন এইখানে এই পানিটা দেখেন, দাঁড়ান, এইখানে এই পানিটা দেখেন, এটা যদি একটু নড়ে দেখতে কি লাগবে, ভালো লাগবে। তারপর আমি যদি একটু সামনে যাই, এখানে এই ঢেউগুলা, এগুলা যদি একটু নড়ে দেখতে কি হবে, ভালো লাগবে, দিবে, মানে ফ্রিতে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে? এই যে এইটা, তো এইটার থেকে আমরা খুব সুন্দরভাবে মুভ করায় নিতে পারবো। তো আমার এটা আগের থেকেই করা আছে, আমি ওপেনে চাপ দিচ্ছি। ওপেনে চাপ দিয়ে আপনার সাইন আপ করে নেবেন যে কোনো একটা ইসের মধ্যে, জিমেইলের মাধ্যমে। এটা সোজা হয়ে গেল কেন, বাঁকা হবে না এটা? আচ্ছা, এটা বাঁকা হচ্ছে না, তো সমস্যা নাই, আমি জুম করে দিব এডিটের সময়। তো এইখান থেকে আপনারা ইমেজ টু ভিডিও এখানে চাপ দিবেন, ঠিক আছে? আপনারা কিন্তু মনে করেন সাইন আপ করতে হবে, নাহলে কিন্তু হবে না। ইমেজ টু ভিডিওর মধ্যে চাপ দেওয়ার পরে প্রসেস, এই যে এইখান থেকে আমরা হচ্ছে কি যে ইমেজটারে মুভ করতে চাই সেই ইমেজটা এখানে আপলোড করতে হবে। আমি করে দিচ্ছি, এই যে এই ইমেজটা এই জায়গায় আছে, তো এইটারে আমরা আপলোড করে দিচ্ছি। এখন এইখানে আপনার লিখতে হবে যে কিভাবে কি আর কি করতে চান আপনি এই ছবিটার মধ্যে। তো আপনি যদি নিজের থেকে লিখতে পারেন that's okay, আর আপনি যদি নিজের থেকে না লিখতে পারেন সেই ক্ষেত্রে আপনি চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন যে এই ছবিটা, এই ছবিটার যে ঢেউ আছে ঢেউগুলো আমি মুভিং করতে চাই, তো সেটা আমি কিভাবে করতে পারি, ঠিক আছে? আমি একটা প্রম্পট এখানে দিয়ে দিচ্ছি। তো এই যে চ্যাট জিপিটির মধ্যে আসলাম, এখান থেকে আমি ওই ছবিটা আর কি এখানে দিব, আপলোড করব। যদি এগুলো সবকিছুই ফ্রি সফটওয়্যার, হ্যাঁ, তো আপনার অনেক লিমিটেশন থাকতে পারে, যেহেতু এগুলোর আমার খুব বেশি দরকার পড়ে না অ্যানিমেশন করার সময়, সেহেতু এটার পেইড ভার্সন কেনার দরকার নেই। যারা এআই নিয়ে কাজ করেন তাদের জন্য কেনাটা তো একশো পার্সেন্ট জরুরি, সবকিছু এআই দিয়েই করতে হয়। এই যে ছবিটা আমি লিখছি, মানে আপলোড করছি, এখানে লিখবো I want to, বাংলাও লিখতে পারেন সমস্যা নেই, I want to move the water as wave in, কোন এআই এটা লিখতে হবে, বানান ঠিক আছে নাকি, বানান ঠিক না থাকলেও বুঝে নিবে। A I give me me prompt, রিয়েলিস্টিকটা লিখবেন, P R O M P T prompt for realistic wave for this picture. এতটুকু নর্মাল জিনিস বাংলাতে লিখলেও বুঝে ফেলবে, সমস্যা নেই। তো এখানে প্রম্পটটা আমার দিয়ে দিবে, সফটওয়্যারটার মধ্যে যাব, আবার সোজা হয়ে গেছে, গিয়ে এই জায়গাতে পেস্ট করে দিব। আচ্ছা, এবার আমরা এখানটায় চাপ দিব।
তো ফাইনালি আমি এরকম একটা রেজাল্ট পাইছি। এখানে দেখেন আমি কিছু এফেক্ট ইউজ করছি, আর এখানে পানিটা মুভ করতেছে, এইখানে হচ্ছে গিয়া ঢেউ হচ্ছে, আর এরপর মাজারটা আসবে, এই যে মাজারটা আসছে, ঠিক আছে।
তো এইভাবে আপনি লিখে লিখে আপনার যেই গল্প আছে গল্প অনুযায়ী মুভমেন্ট ব্যাকগ্রাউন্ড তৈরি করে ফেলতে পারবেন। আচ্ছা, ব্যাকগ্রাউন্ডগুলো তো মোশন করা আমার হয়ে গেছে। এখন আমার এইখানে অ্যানিমেশন দিতে হবে। ভিডিওর শুরুতেই যেটা আপনারা দেখলেন, এই ব্যাকগ্রাউন্ডের মধ্যে কিন্তু আমাদের ক্যারেক্টারগুলোর বিল্ড আপ হয়েছিল, মানে ক্যারেক্টারগুলোর প্রথম পরিচয় হয়েছিল। তখন আমি ওই ক্যারেক্টারগুলোর গ্রিন স্ক্রিন এখানে নিয়ে আসবো। তো এই হচ্ছে আমার ওই ক্যারেক্টারটার গ্রিন স্ক্রিন, ঠিক আছে। আশা করি এটা ঠিকই আছে। আচ্ছা, চুপচাপ দাঁড়ায় ছিল ওই গ্রিন স্ক্রিনটা, এতটুকু আমি কেটে নিচ্ছি, পরে একটু কালো হয়ে গেছিলো তো তার জন্য। তো এটা রিমুভ করার জন্য এখানে ক্লিক করব, রিমুভ ব্যাকগ্রাউন্ড, ক্রোমা কি, তারপরে এই যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে। এখন এইখান থেকে মানে আমি যখন ক্যাপকাটে কাজ করতেছি আমার মনে হতে পারে যে এই, এই ক্যারেক্টারটা একটু একটু ফেটে গেছে, ঠিক আছে, কিন্তু এটা কিন্তু ফাটে না, এক্সপোর্ট করার পরে একদম এইচডি হয়ে যাবে। তো কেউ ঘাবড়ায় যায় না যে সব কিছু এইচডি তৈরি করলাম, ক্যারেক্টার এভাবে ফেটে গেল কেন। তো যাই হোক, আমি এটার এইখানে দাঁড়া করাবো। ফার্স্টে বেসিক অপশনের মাধ্যমে দাঁড়া করাইলাম, আর ওই, ওই সাইডটা তো ওই অদ্ভুত ক্যারেক্টারটার জন্য আমার ছাইড়া দিতে হবে, তাই না? তো আচ্ছা, এখন কথা আসতেছে ভাই এই গ্রিন স্ক্রিনগুলো কীভাবে তৈরি করব। দেখেন একটা ভিডিওর মধ্যে আমি দেখায় দিতে পারবো না যে এই গ্রিন স্ক্রিনগুলো কীভাবে তৈরি করবেন, বাট আপনারা প্র্যাকটিস করতে পারবেন সম্পূর্ণ প্রজেক্টটা, কারণ ডেসক্রিপশনের মধ্যে গ্রিন স্ক্রিন সহ ব্যাকগ্রাউন্ড যেগুলো আছে সবগুলো আমি দিয়ে দিছি, আপনারা জাস্ট এডিটিংয়ের প্র্যাকটিসটা করতে পারবেন খুব সুন্দর মতো। তো আমি যদি এটা একটু প্লে করি, এই যে সুন্দরভাবে চুপচাপ দাঁড়ায় আছে এই জায়গাতে, ঠিক আছে। তো আমি এতটুকু এখানে কাট লাগাচ্ছি, কারণ এটা আমি জুম করব। এই যে ব্যাকগ্রাউন্ডটা আছে এইটা আমি দুই হাত দিয়ে এভাবে জুম করবো, আর যদি দুই হাত দিয়ে জুম না হইতে চায় তাহলে বেসিক অপশনের মাধ্যমে সুন্দরভাবে জুম করা যাবে। এই যে বেসিক, তারপর স্কেল, তারপর এইটা যদি আমি একটু এদিকে ধাক্কা দিই, দেখেন এটা বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে। এই যে আমি জাস্ট এই ক্যারেক্টারটারে প্রথমে দেখাবো, আর এই যে ওরে তো এখন বড় করতে হবে, তাই না? এই যে বড় করলাম, একদম মিডল বরাবর রাখবো, হ্যাঁ একদম মিডল বরাবর রাখবো। এখন এই যে এখানে ক্যারেক্টারটা ফিট হয়ে গেছে। আচ্ছা, এরপরে এইখানটায় আমি একটা কাট লাগাবো। দেখেন এইখানটা একটা কাট লাগাইলাম, কাট লাগাইয়া ওই সাইডে এই যে এই সাইডে আরেকটা যে ক্যারেক্টার আছে ওই ক্যারেক্টার আমি বসাবো। বেসিক অপশনের মধ্যে যাব, বেসিক অপশনের মধ্যে গিয়া এই যে এইটা এই সাইডে ধাক্কা দিব, এই যে এবার ঠিক আছে। এখন এক্স এক্সিস কি, ওয়াই এক্সিস কি, বেসিক কি, এগুলো আমি আগেও ইউটিউবের মধ্যেই বলছি, সুতরাং কেউ না দেখে থাকলে
আমার কমেন্টের মধ্যে বলেন, আমি লিঙ্কগুলো দিয়ে দিব ভিডিও, ঠিক আছে? তো এই যে এইখানটায় এখন আমি ওই ক্যারেক্টারটারে বসাবো, সেইটারে আইনা। ওয়েল, এইটারে আমি এখানে আনছি, মানে এর মুখটা আমি একটু এদিক ঘুরাইয়া দিছি যাতে করে বোঝা যায় যে ওই লোকটারে সে ইগনোর করতেছে, ঠিক আছে? আমি একটু এইভাবেই বানাই আর কি, সিনেমাটিকভাবে ভিডিও বানাইতে আমি পছন্দ করি। আপনাদের এত কিছু ভাবা লাগবে না, নর্মালি বানায় দিলে ভিউজ আইসা পড়বে, সমস্যা নাই। এই যে ক্যাপকাট আপডেট হওয়ার পর এই জিনিসটা একটু ঝামেলা হয়েছে, ক্রোমা কিটা এদিক ওদিক সরতে চায় না, একটু দুই তিনবার ধাক্কা দেওয়া লাগে, দুই তিনবার দিবেন হয়ে যাবে। হ্যাঁ, তো বেসিক অপশনের মধ্যে যাব, বেসিক অপশনের মধ্যে গিয়ে স্কেলে গিয়ে এটারও আমি বড় করে দিব, বড় করে এটাও এখানে আমি দাঁড়া করে নিব। ভিডিও শুরুতেই কিন্তু এগুলো আপনারা দেখছিলেন যে এই সিনগুলো আমি কিভাবে আনছি। হ্যাঁ, এখানে ন্যারেট করব আমি, পুরো ঘটনাটা বর্ণনা করব যে ওই লোকটাকে এই লোকটাকে মুখে মুখে, এদের কিন্তু এখনও কথা বলার কোনো দৃশ্য আমি দেই নাই, কারণ বেশিরভাগ ভিডিওতে দেখবেন দশ বিশ মিনিটের ভিডিওর মধ্যে দেখা যাচ্ছে যে ন্যারেশন কইরা জাস্ট কাহিনীগুলো বর্ণনা কইরাই অনেক সময় খাইয়া দিছে, এদের সংলাপ খুব একটা দেখায় না। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা এখান থেকে ট্রেন যেটা আছে ট্রেনটাকে আনবো। ট্রেনটার গ্রিন স্ক্রিনও আমার তৈরি করা আছে, এইটা নিয়ে আমি জাস্ট এইখানে ডুপ্লিকেট করে দিব। ডুপ্লিকেট করে এইটার অরিজিনাল যে সাইজ আছে সেটাতে আমি নিয়ে আসবো। ট্রেনটা তো আমার দেখাইতে হবে ভাই, তাই না? তো ট্রেনটা দেখানোর জন্য এই যে অরিজিনাল সাইজ, এই জায়গা থেকে ট্রেন যেটা আছে এই জায়গা থেকে ট্রেনটা যাবে, ঠিক আছে? আচ্ছা, এই হচ্ছে আমার ট্রেনের গ্রিন স্ক্রিন। আমি আবারও বলতেছি, প্র্যাকটিস করার জন্য প্রত্যেকটা গ্রিন স্ক্রিন আপনাদেরকে দিয়ে দিব, এবং যদি ভিডিওতে ব্যবহার করেন কোনো কপিরাইট আমি দিব না, কোনো সমস্যা নেই, যার ইচ্ছা সে ব্যবহার করতে পারেন। তো এই যে এখানে ট্রেনের গ্রিন স্ক্রিন আমি রিমুভ করে নিলাম গ্রিন স্ক্রিনটা, অ্যান্ড ট্রেনটা তো মানে সাইজ অনুযায়ী বসাইতে হবে, তাই না? তো সাইজ ঠিক করার জন্য আপনাদের বেসিক অপশনের স্কেলের মধ্যে যাইতে হবে, যদি আঙুল দিয়ে না হয় আর কি, ঠিক আছে? তো এই যে এটা এতটুক ঠিক আছে, এতটুক ঠিক আছে। হ্যাঁ, এটা একটুখানি ঝাপসা ঝাপসা লাগতে পারে, কারণ এটা আমি ওই সময় ফোর কেতে এক্সপোর্ট করতে ভুলে গেছিলাম, এইচডিতে এক্সপোর্ট করছি, তাই একটুখানি ঝাপসা ঝাপসা লাগতে পারে। তো এইটা আমি লাস্টে একদম এই পাশে পাঠিয়ে দেবো, ঠিক আছে? একদম ওই সাইডে পাঠিয়ে দিছি। হ্যাঁ, এখন আমি দেখেন এইখানটার মধ্যে কি ফ্রেম বসাইলাম, কি ফ্রেম বসাই একদম এন্ডিংয়ে গিয়ে আমি এইটারে ওই পাশে পাঠিয়ে দিব। আচ্ছা, দেখি ট্রেন ট্রেনটা কিভাবে চলতেছে। আচ্ছা, মিস্টেক হয়েছে, বেশি নিচে নেমে গেছে, এইটারে আমার উপরে উঠাইতে হবে। হ্যাঁ, এটারে আমার উপরে উঠাইতে হবে, রেল লাইনে রাখতে হবে। এটা একটু উপরে উঠাই দিচ্ছি, এই যে লাইনের মধ্যে আছে দুইবারই, এইবার ঠিক আছে। ওকে, এবার ট্রেনও এখান থেকে যাচ্ছে। আর ওই যে ওই ক্যারেক্টারগুলো তো এখানে রাখবেনই, ক্যারেক্টারগুলো তো আমি এখানে এখন রাখি নাই, বাট ভিডিও যখন তৈরি করবেন তখন পর্যন্ত রাখবেনই। তো এই একটা হরর আবহ যেটা আছে, অদ্ভুত একটা লোক চলে আসছে, ট্রেন যাচ্ছে, এইটা আমি আজকে আপনাদেরকে বানানো দেখাইলাম।